পিতা তার বালেক ছেলেকে খাওয়াইতে চায় না, কারণ ছেলের রোজগার নেই। বালেগ হয়ে গেলে বাপের দায়িত্ব থাকে না। ছেলে পেলে বালেগ হয়ে গেলে তাকে খাওয়ানো বাপের দায়িত্ব না। পরবর্তীতে ছেলের টাকা পয়সা হলে সে অন্যত্র চলে যায়, কারণ পিতার সাথে থাকতে তার সম্মান বোধে লাগে। পিতার সাথে থাকতে কি সম্মান বোধ লাগলো? পিতা খাওয়াতে চায় নাই, এটা তার বেইজ্জতি হয়েছে। আরে তার শরীরে চামড়া কেটে জুতা বানাই দিলে পিতা মাতার হক আদায় হবে? যে সম্মান বোধে লাগছে। এইগুলো সে ধোকার মধ্যে আছে। বাপ্পার সাথে সম্পর্ক রাখবে, তাদের কোনো খেদমত লাগলে করবে, একসাথে থাকা জরুরি না। শরিয়াতে আরো বাপরে কইছে একটা একটা বিয়ে দিয়ে আলাদা করে দাও, একসাথে থাকলে পর্দা হয় না। বাপের দায়িত্ব নিজ দায়িত্বে এক এক ছেলেকে পৃথক করে দিয়ে পেছন থেকে তাকে সহযোগিতা করা, সহযোগিতা করা। ফজর এবং আসর নামাজ কাজা হয়েছে, কোন সময় পড়ে নিলে ভালো হয় বলে দিন। ফজর আর আসর কাজা হয়েছে, জোহর কাজা হয় নাই। ফজর না পড়ে জোহর পড়লে, ফজর না পড়ে যদি জোহর পড়ে, জোহর তো হয় নাই, বুঝেন নাই? এই জন্য যখনই কাজা করবে গোড়াতে সবগুলো করে আসবে, শুরু থেকে সবগুলো করে আসবে, তা না হলে অক্তিয়া নামাজ হবে না।
আমি শুনেছি শয়তান নাকি মানুষকে 70,000 নেক সুরতে ধোঁকা দিতে পারে। নেক সুরতে ধোঁকা দিতে পারে, এটা তো ঠিক। তো 70,000 এটা কেউ নিজের পক্ষ থেকে লাগাইছে। আসলে 70,000-এর যত হাদিস আছে সব জাল হাদিস, প্রচলিত জাল হাদিস ও প্রচলিত ভুল, এই দুটি কিতাব নির্ভরযোগ্য কিনা তা জানিয়ে উপকৃত করবেন। প্রচলিত ভুলটা আমার পড়া নেই, জাল হাদিসটা পড়া আছে। ওই জাল হাদিসে কিছু কিছু হাদিস আছে যেটা কেউ কেউ জাল বলছে, সবাই না। ওনার এমন জালগুলো আনা উচিত ছিল যারা সব মুহাদ্দিসিনরা কি করছে, জাল করছে, যেটা নিয়ে বিতর্ক আছে ওটা না আনলে ভালো ছিল, কিন্তু ওটাও নিয়ে আসছেন। যেই মুর্শিদ সেই রসুল, তাহাতে নাই কোনো ভুল, খোদা সেই হয়। এই কথাটি আমার অফিসে এক খাজা বাবা ভক্ত কয়। এখন আমি তাকে কি করব? তো কুফুরি কথা। যেই মুর্শিদ সেই হক্কানি পীররা মুর্শিদ না? আমার পীর আমার মুর্শিদ, মুর্শিদ মানে কি? রাস্তা দেখানেওয়ালা, রাস্তা। কিন্তু আমার পীর আমার মুর্শিদ তো ঠিক আছে, কিন্তু উনি কি রসুল? নাই না রসুল, রসুল তো না। এটা তো ডাইরেক্ট রসুল বলা হচ্ছে, ডাইরেক্ট এটা গলত, ভণ্ডামি। মসজিদের ইমাম সাহেব ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের সাথে যুক্ত হয়ে এলাকায় সদস্য সংগ্রহ ও টাকা উত্তোলন করেন।
এই অবস্থায় তাকে মসজিদের ইমাম হিসাবে রাখা যাবে কিনা? রাখা দেওয়া তো পরের কথা, তার জন্য ইমাম হওয়া জায়েজ নেই। যে ব্যক্তি ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স করে, সুদী প্রতিষ্ঠান, সাইনবোর্ড দিছে ইসলামী, সাইনবোর্ড দিছে কি? সাইনবোর্ড লাগাইলে ইসলাম হয়ে যায়। যদি এর সাথে যুক্ত, এর জন্য সদস্য কালেকশন করে, তো ফাসেক হয়ে যায়। সে নিজেই ইমামতের যোগ্যতা হারাই ফেলছে, নেই তার মধ্যে। আর কোন কর্তৃপক্ষের জন্য তাকে বহাল দেওয়া, বহাল রাখা, নতুন করে চাকরি দেওয়া, এটাও জায়েজ নেই। ক একটি কাজ করিয়ে দেওয়ার জন্য খকে 3000 টাকা দিতে রাজি হয়। ক মানে কোন একটা ব্যক্তি, খ আর এক ব্যক্তি। ক কি করছে, একটা কাজ করে দেওয়ার জন্য 3000 টাকা দিতে রাজি হয়েছে। খ 3000 টাকা পেয়ে কাজটি করিয়ে দেয়, উনি কাজটা খ কাজটা করে দিচ্ছে। এতে ক খুবই খুশি হয়। আর দুনিয়া হাসিল হইলে সবাই খুশি হয়। কিন্তু কাজটি করাতে ক্ষয়ের খরচ হয় মাত্র 2000 টাকা, বাকি 1000 টাকা ক্ষয়ের জন্য জায়েজ হবে কি? সে যদি ওকে মালিক বানাই দেয়, পুরোটা তোমার দিয়ে দিলাম, কম বেশি যা লাগে আমার কাজটা করে দাও, এই টাকার প্রতি আমার কোনো দাবি দেওয়া এটা ঠিক আছে। এইভাবে দিয়ে থাকলে আর ফেরত দেওয়া লাগবে না। আরটা হলো উনি বলছে যেখানে যা লাগে বলেন, বেশি দিবেন না, লাগবে তাই দিবে, এতে আপনি রাজি হয়ে কাজ করে দিচ্ছেন।
সেই সুরতে ওরকম টাকা বাঁচলে নিজে নেওয়া যাবে না, ওনাকে ফেরত দিতে হবে। জুতা ব্যাগে নিয়ে পিঠে অথবা সঙ্গে থাকা অবস্থায় তাওয়াফ করা যাবে কিনা? জুতায় যদি নাপাক না থাকে ব্যাগে ভরে নিয়ে তাওয়াফ করতে পারবেন। হায়েজ নিফাস অবস্থায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা জিয়ারত, হ্যাঁ, হায়েজ নিফাস অবস্থায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা যাবে কিনা? হুজুরের কবর তো মসজিদে, হায়েজ নিফাস অবস্থায় যাবে কিভাবে? মসজিদে ঢোকার নিষেধ না। হিজড়া সন্তান জন্ম নেওয়ার কারণ কি? এটা কোরআন হাদিসে কোনো কারণ ব্যাখ্যা করা হয়নি। বাপ মায়ের কি অন্যায়ের কারণে সন্তান হিজড়া হয় এরকম ব্যাখ্যা দেওয়া আমরাও জানি না। সূরা আল মায়েদা 54 নম্বর আয়াত, কি আয়াত সেটা? আয়াত তো লেখে নেই। তোমাদের মধ্যে যে স্বীয় ধর্ম থেকে ফিরে যাবে, অচিরে আল্লাহ এমন সম্প্রদায় সৃষ্টি করবেন যাদেরকে তিনি ভালোবাসেন এবং তারা তাদেরকে ভালোবাসবে। তারা মুসলমানদের প্রতি বিনয়। প্রশ্ন কি, স্বীয় ধর্ম থেকে ফিরে আসবে মানে ও নিজেই মুসলমান হয়ে গেছে, ও মুসলমান হয়ে গেছে, মুসলমান প্রতি ভালো ব্যবহার করবে না, কাফেরদের প্রতি ভালো ব্যবহার করার দায়িত্ব নেই। অনেকে বলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কাউকে হুজুর বলা যাবে না, আমাদের নবী ছাড়া অন্য কাউকে হুজুর বলা যাবে না। গলত। যখন আলেমকে কি বলা যাবে? হুজুর মানে হলো যার কথা দিলে থাকে, যার কথা অন্তরে থাকে, তাকে কি বলে? অন্তরে কোন আলেমের মহব্বত থাকতে পারে।
ইমাম সাহেব ফজর এবং আসরের নামাজে পূর্ব দিকে ঘুরে ঘুরে কেন বসে? ঘুরে ঘুরে ঘ দিয়ে হাদিসে এরকম আসছে, ফজরে আর আসরে কোনো সময় ডানে ঘুরবে, বাঁয়ে ঘুরবে, আর নেই। সুবহানাল্লাহ।